তো এইদিকে ঘরে সব ঘরগুলো তো ঝুল ঝাড়া হয়ে গেছিলো, এই ঘরটা ঝাড়া হয়নি। তো ভাবছি একটুখানি ঝুল যেটুকুনি আছে নিয়ে নিই। আর ফ্যানটার অবস্থা দেখো কি অবস্থা, দেখো ফ্যানটার কি অবস্থা। তো ফ্যানটাকেও মুছে নিই, একটুখানি পরিষ্কার করে নিই, তারপরে গোছাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। একদম ভালোভাবে ঢেকে ঢুকে চলে এসেছি। আমার স্কিন এমনিতে ডাস্ট অ্যালার্জি, এই সমস্ত ধুলোবালি কাজ করলে না আমার ওই চোখের আর স্কিনের সমস্যা দেখা দেয়, সেজন্য আমি সাধারণত করি না, তোমাদের দাদাই করে দেয়। কিন্তু আজকে আমাকে এই ঘরটা করতেই হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
রাধে রাধে বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের বলেছিলাম না যে আমি এই ঘরটা পরিষ্কার করে সাজাবো আর কি, একটু একটু চেঞ্জ করব, ওদের পড়াশোনার জায়গাটা ঠিকঠাকভাবে সাজিয়ে নেব। আর অলরেডি আমার কাছে তো বলেছোই যে এই ঘরের ভিডিওটা শেয়ার করার জন্য, যে স্টাডি রুম ক্লিনিং অর্গানাইজিংটা শেয়ার করার জন্য। তো আজকে ফাইনালি তোমাদের সামনে ভিডিওটা নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো যে কোনো রুমই যদি আমি সাজিয়ে গুছিয়ে নিতে চাই বা যদি একটু কিছু চেঞ্জ করতে চাই বা makeover করতে চাই, তাহলে তো সবার আগে ঘরটাকে পরিষ্কার করা দরকার। তো সেই কারণেই পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতেও এখন তো চৈত্র মাস, এই মাসে তো সমস্ত ঘরদোর ঝাড়া পরিষ্কার করাই হয়। সবকটা ঘরই হয়ে গেছে, শুধু এই ঘরটাই বাকি ছিল। একদিকে ভালোই হয়েছে, মানে এই ঘরটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর যদি তোমরা না বলতে তাহলে হয়তো আমি এই ঘরটাও ঝেড়ে ফেলতাম আর শেয়ার করাও হতো না। বলেছো বলে সেটা মাথায় রেখে কাজ করছি। তো এই ঘরে যে এই ইয়েলো কালারটা, এই ইয়েলো কালারটার জন্য কিন্তু ঘরটা ভীষণই ব্রাইট লাগে। তবে যদি এই ইয়েলো কালারটা অন্য দেওয়ালে হতো, ধরো আমার ডান দিকে যে দেওয়ালটা দেখতে পাচ্ছ ওই দেওয়ালে করা হতো, বা যে কোনো এই দিকের প্লেন দেওয়ালটাতে, তাহলে মনে হয় বেশি ভালো হতো। এখানে একদিকে ভালো হয়েছে তাকগুলো যেহেতু রয়েছে, কিন্তু যদি প্লেন দেওয়ালে হতো তাহলে আরও বেশি ঘরটা ব্রাইট লাগতো। কালারটা চুজ ভালোই হয়েছিল, মানে আমি এটা চুজ করেছিলাম। এদিকে দেওয়ালে এটা থাকবে, সি গ্রিন কালার থাকবে। তো কিন্তু ওই যদি হলুদ রঙটা যদি এই পূর্ব দিকের দেওয়ালটায় করা হতো, মানে আমার ডান দিকের দেওয়ালটায়, তাহলে মনে হয় বেশি ভালো হতো। তো যাই হোক, যদি কোনো দিন রং করি আবার যখন করব তখন কালারটা একটু চেঞ্জ করব। আপাতত চলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে একটু নতুন করে গুছিয়ে নিই। তো এই তাকগুলো অনেকটা উঁচুতে, তো এগুলো তো খুব একটা ব্যবহার হয় না, আর সেরকমভাবে বলতে পারো ক্লিনও করা হয় না। স্বাভাবিক এত উঁচুতে দাঁড়িয়ে ধরো কোনো একটা টুল বা চেয়ার এনে উঠে দাঁড়িয়ে, এখানে তো প্রতিদিন বা কদিন বাদে বাদে তো আর মোছা পরিষ্কার করা হয় না। ধরো ডিপ ক্লিনিংয়ের টাইমে একটু পরিষ্কার করা হয়, হয়তো কোনো সময় মনে হলো ছ মাসে ন মাসে একবার হয়তো একটু পরিষ্কার করা হলো।
বাকি এই তাকগুলো তো ওপর দিকে এরকমই থাকে, আর দূর থেকে কোনো নোংরা বোঝাও যায় না। কিন্তু আজকে আমি পরিষ্কার করতে গিয়ে বুঝতে পারলাম যে এই তাকগুলোর কি অবস্থা। মানে তাকের ওপরে বলতে পারো একদম ধুলোর মরুভূমি হয়েছিল, এত ধুলো নোংরা। তো এখন থেকে ভাবছি মাঝে মাঝে এই তাকগুলোকে পরিষ্কার করে নিতে হবে। আর এতগুলো ঘরের কাজ তো মানে সব কিছু অত মানে ওরকমভাবে অত মেনটেনটা করা যায় না আসলে, এটাই আর কি। তো তারপরে দেখো এই যে ফ্যানটাকে আমি মুছলাম, ফ্যানটাকে যতই ঘষে মুছি না কেন কর্নার দিয়ে একটুখানি হালকা কালো কালো দাগ রয়ে গেল। যেহেতু পাশেই রান্নাঘর, তো রান্না করার সময় রান্নার তেল ঝাঁঝটা অনেক সময় উড়ে আসে, হাওয়ার মাধ্যমে উড়ে, এই ঘরে হয়তো ফ্যানটা চলছে তো ওই ফ্যানের মধ্যে এসে জমেছে। ওটাকে কলিন দিয়ে পরিষ্কার না করা পর্যন্ত পুরো একদম ঝকঝকে তকতকে হবে না, বা আর কিছু দিয়ে হয়তো তোমাদের দাদা করে দেবে। মানে আমি ওকে বলবো যে ফ্যানটাকে পুরো পরিষ্কার করে দাও। ধুলোটা পরিষ্কার করে নিয়েছি, এমনি চকচকে হয়ে গেছে, কিন্তু কর্নার দিয়ে কালো দাগটা উঠছে না। তো যাই হোক চলো, এখন এইদিকে জানলাটা তো নিচের জানলাটা খোলা হয় না, ফলে কি হয়েছে দেখতেই পাচ্ছ বাইরে থেকে পুরো ধুলো নোংরা জমেছিল। তো জানলাটা খুললাম, এবারে ভালো করে ঝেড়ে নিলাম। আর এটা তো আমি এই ঘর থেকে নিয়ে গেছি রান্নাঘরে, তোমরা আগের ভিডিওতে দেখে নিয়েছো, আর যারা দেখোনি তারা গিয়ে অবশ্যই দেখে নিতে পারো, আশা করছি ভালো লাগবে। আর আমি ওই ছোট্ট ক্যাবিনেটটাকে একটুখানি ওই ওয়ালপেপার দিয়ে একটা সুন্দর ছোট্ট মানে চেঞ্জ করেছি, যেটা খুব ভালো লাগছে আর কি। রান্নাঘরে কোথায় রেখেছি কি রেখেছি তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো যাই হোক দেখো ওই ঘরটার থেকে কি পরিমাণ নোংরা বেরোলো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি দিনের বেলা ভিডিও এডিট করছি, এই একটা সমস্যা, দিনের বেলা এডিট করতে গেলে চারিদিকের আওয়াজ আসে আর বেশি একটা কন্ট্রোল করাও যায় না। তো যাই হোক অর্ধেকটা রাতে করে রেখেছিলাম, অর্ধেকটা এখন করছি। তো চলো দেখতে থাকো, আমি একটু কাজ করে নিই, আবার পরে কথা বলছি।
তো ওদের পড়ার জন্য এই টেবিলটা নেব, আর এটা খাওয়ার টেবিল হিসেবে ছোট, আর এখন গরমকাল, নিচে বসেই খাওয়া যাবে, উপরে ফ্যানের হাওয়াতে নিচে বসে আরামসে খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। পরে তো একটা টেবিল কিনবই, তো এই টেবিলটাই নিয়ে যাব এখন।
আর একটা স্ক্রু ড্রাইভার পেয়েছি।
আর এই টেবিলটা একটু বড়, একটু মানে পড়াশোনা টেবিল হিসেবে দুজনা পড়বে, প্লাস ওদের ম্যাম পড়াবে, পড়াতে আসবে, তো সেজন্য একটু বড় টেবিল হলে ভালো হয়, তো সেজন্য সেই হিসেবে ঠিকঠাক।
আমি মাঝখানে
তো এখানে একটা নতুন ডাইনিং টেবিল কিনবো সেই আশাতেই দেখলাম যে ঠিক আছে এই টেবিলটা তো সবাই মিলে বসে তো শান্তিতে খেতে পারি না, ওই দুজনের পক্ষে ঠিক আছে, তিনজনা যদিও বা খাই, মানে জিনিসপত্র ধরো ওই তরকারি বাটি ঘটি রেখে খেতে অসুবিধেই হয়।
তো এটা আসলে ওই দুজনের জন্য ঠিক আছে। আসলে এটা ডাইনিং টেবিল হিসেবে তো কেনা হয়নি, তো এমনি কেনা হয়েছিল একটা দরকারে, তো কী আর করা যাবে। আর যদি আমরা সেরকম প্ল্যান করে একটা ডাইনিং টেবিল কিনতাম তাহলে বড়ই অবশ্য কিনতাম। আর আমার এরকম আসলে এরকম ফাইবারের প্লাস্টিকের টেবিল আমার পছন্দ না। মানে আমার ইচ্ছে কি বলো তো, আমার যখন আমি পারবো তখন কিনবো, তবু একটা ভালো কিছু কিনবো। যেমন আমি ঘরে যে খাট কিনেছি স্টিলের খাট, আমার মানে আগে তো একটা কাঠের খাট ছিল, তো সেটাকে সেটা নষ্ট হয়ে গেছিলো বলে ওই জল বন্যাতে নষ্ট হয়ে যাওয়াতেই ওটাকে বেচে দেওয়া হয়েছে। কিন্তু এখন আফসোস করছি, কাঠের জিনিস কেউ বেচে দেয়? খাটটা খুব ভালো ছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার ওই খাটের কর্নারে, আমি চোখে মানে বিপজ্জনকভাবে গুঁতো খাই, মানে নিচু হয়ে একটা জিনিস নিতে গেছি, ওই খাটের কর্নারটা মানে খুব তীক্ষ্ণ ছিল, ওটা এমনভাবে আমার চোখে মানে বাড়ি খেয়েছিলাম আমি, মানে আমি কিছুক্ষণের জন্য হট করে চোখে দেখতে পাইনি। তারপরে ভগবান বাঁচিয়ে দিয়েছে, নাহলে আমার চোখটা যে কী হতো। তো সেটা পুজোর সময় ছিল, দুর্গা পুজোর আগে দিয়ে চোখটা আমার ফুলে একেবারে ঢোল হয়ে গেছিলো, মানে আমি ওই চোখটা নিয়েই পুজোর সময় বেরিয়েছিলাম। তো যাই হোক, সে এক কথা। তখন আমার ওই মেজো বোনের বিয়ের টাইমটাতে, মানে ওর বিয়ে হয়নি তখন, মানে বিয়ে ঠিক হয়ে গেছিলো সেই সময়টায়। তো যাই হোক, সেসব পুরনো কথা। তা বলছি, ওইটা হয়তো ঠিক করে নিতাম, মানে খাটের কর্নারগুলো হয়তো গোল করে নিলে বা কিছু একটা রাস্তা করে নিলে ওই খাটটা রেখে দিলেই ভালো হতো। কিন্তু স্টিলের খাট লোহার খাটে শুতে নেই, সেটা আমরাও জানি। এটা অবশ্যই এখন জানছি, আগে জানতাম না। জানলে কি আর স্টিলের খাট কিনতাম? কোনো দিনই কিনতাম না। তখন যখন কেনা হয়েছিল তখন অত কিছু জানতাম না যে স্টিলের খাট বা লোহার খাটে শুতে নেই, ব্যবহার করতে নেই। তখন তো কিনে নিয়েছি। আর খুব ভালো টেকসইও হচ্ছে না, আমাদের দুটো খাটই কিন্তু নষ্ট। মানে লোহার খাট যেটা দেখো তোমরা, সেটাও এক জায়গা দিয়ে ভেঙে গেছে, ওটাও রিপেয়ার করা করাতে গেলে খুব ঝামেলা। আর স্টিলের খাট তোমরা যেটা আমার বেডরুমে দেখো, সেটাও কিন্তু এক জায়গা দিয়ে ভেঙে গেছে, মানে ওটা পুরো একটা পার্ট খুলে নিয়ে গিয়ে ওটা ঠিক করাতে হবে। তো মন থেকেই আসলে উঠে গেছে। তো এবার ওই জন্যই ভেবেছি যে ভবিষ্যতে ইচ্ছা আছে একটা কাঠের খাট কিনে নেব, তা ওটা ঠিকঠাক করানোর কোনো দরকার নেই। তো সেটাই আর কি। তো ওই জন্যই এখন মানে উচিত যদি কিনি তো কোনো কিছু ভালো জিনিস কেনাটাই ভালো। ওই কিনলাম হয়ে গেল তো সেটা না, খুব ভেবেচিন্তে, কারণ আমরা তো বারবার জিনিস কিনতে পারবো না। তো মধ্যবিত্ত পরিবারে আমরা যেটাই কিনি না কেন সেরকম জিনিসই কেনা উচিত যেটা তাড়াতাড়ি নষ্ট না হয়, আর যেটা টেকসইও হবে, আর একটা মানানসইও তো ব্যাপার আছে। তো যাই হোক, চলো অনেক বকবক মনে হয় করে ফেললাম। এদিকে আমার ঘর গোছানো কমপ্লিট, তো পুরোটা কমপ্লিট হয়ে যাক তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন লাস্ট এই ঘরটা মুছে নিচ্ছি। তবে আমি পুরোটা কমপ্লিট দিনের বেলায় করতে পারিনি, এতটা ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে তোমাদের দাদা ওই বাজার করে নিয়ে আসলো, তোমাদের বললাম না, তো সেগুলো গুছিয়ে গাছিয়ে ওই আবার একটু রান্নাবান্না করে আমি আর আমার ক্ষমতায় হয়নি, বাকি একটুখানি কাজ বাকি ছিল, ঘরের চাদর টাদর পাতা, সেগুলো আর করতে পারিনি, ফেলে রেখে দিয়েছিলাম। একদম শেষে রাতের দিকে করেছি, তোমরা সেটা দেখতে থাকো।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো এখন সন্ধেবেলায় আমি এসেছি এই ঘরে চাদর পাতাবো, বিছানাটা সাজিয়ে গুছিয়ে নিয়ে তোমাদের সাথে ঘরটা পুরোটা আমি শেয়ার করব যে কীরকম কী সাজালাম, কেমন লাগছে। তো সেটা এখন করতে পারবো, সারাদিনে আর পারিনি। সারাদিন বলতে সারাদিন তো কাজের মধ্যে কেটেই গেল, এত কাজ করেছি, এত ধুলোবালির কাজ করে আমি এতটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তারপর একটু রেস্ট নিলাম, ভিডিও এডিট করলাম, তোমাদেরকে ভিডিও দিলাম, তারপরে আমি আসলাম এই ঘরে কাজ করতে। তো দেখলাম এই ঘরে বিছানাটা তো দরকার হয় না, তো চাদরটা যদি পরেও পাতাই কোনো অসুবিধে নেই। ভেবেছিলাম যে ওই বিকেল চারটের সময় কাজটা করে নেব, কিন্তু বিশ্বাস করো আমি আর পেরেই উঠলাম না, মানে শরীরে আর দিচ্ছিল না। তারপরে দেখলাম এডিট করতে করতেও সময় লাগলো। আর তো চলো দেখতে থাকো, আমি ঘরটা একটু গুছিয়ে নিই। এই বিছানা চাদর এখানে গ্রিন ইউজ করছি আমি, কারণ গ্রিন কালারটা না, গ্রিন কালারের চেয়ার আছে, চেয়ারটা রেখেছি ওদের মানে বুক শেলফ যেটা, মানে যেটা বই রাখার যে ক্যাবিনেটটা, তো সেটাও গ্রিন কালারের দেখো। তো দেখলাম যে গ্রিন কালারটা এখানে ইউজ করে দেখি কেমন লাগে, তো সেজন্য এই সবুজ চাদরটা এখানে পাতালাম। দেখো আমার এই সাধারণ ঘরটা তোমাদের কাছে কেমন লাগে। তো এদিকে দেখো আমি ওদের বুকশেলফটা রেখেছি, যেখানে বইগুলো থাকে, তার উপরে কিছু টেডি সাজিয়ে রেখেছি, পাশে ওদের খেলনার র্যাকটা রেখেছি। আর এদিকটা যেমন আছে তেমনই আছে, কারণ এই ঘরের এই চৌকিটা সরানোর কোনো জায়গা নেই যে না খাটটাকে এই দিকে নেব, তাহলে মানে অনেক জিনিস রাখতেই পারবো না। যেমন ওদের যে আলমারিটা, জামা কাপড় রাখার আলমারিটা, মানে যে শোকেস আলমারিটা আছে ওটা রাখার অসুবিধে হয়ে যাবে, যে কারণে খাটটা যেদিকে আছে সেদিকেই রাখতে হবে। এখানে বইয়ের টেবিলটা রেখেছি, একটা ফ্লাওয়ার ভাস রেখেছি, কিছু বইপত্র রেখেছি যেগুলো ওদের সবসময় ধরো ওই টুকটাক লিখছে রাখছে। আর বাকি যে ওদের নতুন বইপত্র সেগুলো তো একজনের এসেছে, একজনের এখনও আসেনি, সেগুলো বুকশেলফেই থাকবে, যখন প্রয়োজন হবে নিয়ে বসবে আর কি। আর বাকি অল্প কিছু ড্রয়িং কপি টপি এখানে রাখা আছে, কয়েকটা রাফ কপি। আর এই যে পেনদানিটা রেখেছি, ছোট্ট একটা মা সরস্বতীকে রেখেছি, পাশে একটা চেয়ারই রাখলাম, যখন প্রয়োজন হবে তখন আরেকটা চেয়ার নিয়ে আসবে, যখন ওদের ম্যাম পড়াতে আসবে তখন আমি ওদিক থেকে চেয়ার এনে দেবো। বাকি এখানে চেয়ার রেখে এমনি গ্যাঞ্জাম করব না। তো দেখো এখানে এই যে ওপরের যে শেলফগুলো দেখছো, এখানটা এরকম সাজিয়েছি খুব সাধারণভাবে, আর এখানে যা ছিল তাই আছে, শুধু একটু অল্টারনেট করে দিয়েছি।
এখানে কিছু রথ কেনা আছে, ওদের রথগুলো রেখেছি। তারপরে একটা ফ্লাওয়ার ভাস রেখেছি, দুদিকে দুটো হরিণ আছে। আর এই শোকেসটার কিছু পরিবর্তন করিনি, যেমন আছে তেমনই। শোকেসের ভেতরটা সাজাইনি, ওরা তো ওই মাঝে মাঝে একটু এলোমেলো করে রেখে দেয়, জিনিসপত্র নিতে গেলে এলোমেলো হয়েই যায়। আর এদিকটা দেখো এরকম লাগছে এদিক থেকে, আর এদিকটা এরকম লাগছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, কারণ ওদের ম্যাম এখন পড়াতে আসলে ওই টেবিলেই পড়াতে পারবে, যেটা ওদের ইচ্ছে আর কি টেবিলে পড়াশোনা করা। তো যদি ভবিষ্যতে ইচ্ছে আছে ওদেরকে একটা স্টাডি টেবিল কিনে দেবো, কিন্তু স্টাডি টেবিলটা আবার সেরকম কিনতে হবে, কারণ দুজনা যেহেতু পড়াশোনা করবে একসাথে তো দুজনা পড়তে গেলে হবে না, কারণ স্টাডি টেবিল অত বড় নিশ্চয়ই হবে না। তার জন্য এই টেবিলটা আপাতত পড়ুক, পরে দেখা যাবে। আর এই দিক থেকে দেখো এরকম লাগছে। আর এই যে ওদের খেলনার র্যাকটা, পাশে এই যে বুক শেলফটা, এই জায়গাটা বেশ সুন্দর একদম মাপে মাপে হয়ে গেছে। তো খুব ভালো লাগছিল, একদম নতুনত্ব, ওদেরও খুব পছন্দ হয়েছে, ওরাও খুব আনন্দ করছিল ঘরটা দেখে, যে ওদেরও খুব ভালো লেগেছে। আর এখানে আমি কার্টেনগুলো আর চেঞ্জ করতে পারলাম না, কারণ আমি যদি পর্দাগুলো চেঞ্জ করি তাহলে আমাকে নতুন পর্দাগুলো তো দিতে হবে। তো এই ঘরের কালার অনুযায়ী কোনো পর্দা আমার ঘরে নেই, তো সেটা আমি কিনবো, ইচ্ছে আছে কিনে আমি কার্টেনগুলো চেঞ্জ করে দেবো। তো কেমন লাগছে ঘরটা তোমরা অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লাগে আমার এই ছোট্ট makeover ভিডিওটা, তোমরা অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবে না। আর তোমরা হয়তো ভাবতে পারো যে স্টাডি রুমে আবার বেড কেন থাকবে। দেখো আমাদের ঘরে যখন ধরো সবাই আসে তখন তো তাদেরকে শুতে দিতে হবে না, তার জন্য তো বেডের দরকার। তাই কারণ সেই কারণেই আর কি এই ঘরে বিছানা রাখতেই হবে, কিছু করার নেই। জানি বিছানাটা না থাকলে এই ঘরটা আরও অনেক রকমভাবে সাজানো যেত, কিন্তু যেহেতু বিছানাটা আছে কিচ্ছু করার নেই, যেমন আছে তেমনই সাজাতে হবে। তো দেখো এই দিক থেকে রান্নাঘরের দিক থেকে ঘরটা দেখতে এইরকম লাগে। তো ভীষণ ব্রাইট লাগছিল, ঘরের আলোটাও যেন অনেক বেশি বেড়ে গেছে, মানে ঘরে ঝুল ধুল ধুলোবালি ঝাড়া হয়েছে তো ঘরটা ভীষণ ব্রাইট লাগছিল। তো চলো দিনের লুকটাও একটু দেখে নাও, দিনের বেলাটায় দেখতে কেমন লাগে। এই যে সকালবেলা আবার একটা টেক নিয়ে শর্ট নিয়েছি তোমাদের জন্য, যে দিনের আলোতে ঘরটা কেমন লাগছে তোমরা একটু দেখে নাও। তো তোমরা বলেছিলে, আর এমনিতেও আমিও খুব খুশি হয়েছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই এক্ষুনি কিন্তু লাইক করবে। আর যারা নতুন ফ্রেন্ডরা আছো, যদি আমার সিম্পল লাইফস্টাইল ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে অবশ্য করেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বাই বাই, রাধে রাধে।